দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের ঠ্যাঙাপাড়া বাজারে হঠাৎ বিস্ফোরণ। বিস্ফোরণে ভেঙে পড়ল ব্যবসায়ী সমিতির ঘর। ঘটনায় এলাকায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। এ বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। জানা গিয়েছে গঙ্গারামপুর থানার ঠ্যাঙাপাড়া ব্যবসায়ী সমিতির একটি ঘর রয়েছে। স্থানীয় একটি লক্ষ্মী মন্দির কমিটিও সেই ঘর ব্যবহার করেন। এলাকাবাসী সূত্রে খবর, শুক্রবার ছাব্বিশে জুলাই সকাল এগারোটা নাগাদ ঠ্যাঙাপাড়া বাজারে সেই ব্যবসায়ী সমিতির ঘরে হঠাৎ বিস্ফোরণ হয়। বিস্ফোরণের শব্দে এলাকার মানুষ ঘটনাস্থলে গিয়ে দেখেন ব্যবসায়ী সমিতির ঘর থেকে আগুন ও প্রচুর ধোঁয়া বের হচ্ছে। যদিও একবারে বিস্ফোরণ হয়েছে। ঘটনায় তড়িঘড়ি গঙ্গারামপুর থানার খবর দিলে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনাস্থল পৌঁছে দমকল বিভাগে খবর দেয়। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন এসে সেই ব্যবসায়ী সমিতির ঘরে আগুন নিয়ন্ত্রণে আনে। এলাকাবাসীর অনুমান, বোমা বিস্ফোরণের ফলে এই ঘটনা ঘটে। তবে তালা বন্ধ ঘরে কিভাবে বোমা বিস্ফোরণ হলো তা নিয়ে সন্দেহ রয়েছে সকলের মনেই। গোটা ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। গঙ্গারামপুর থানার পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করে থানায় নিয়ে গিয়েছে।
মালদার তো কমন কপি, মালদায় আমরা যখন কপি করি।
এলাকাবাসী বিশ্বজিৎ রায় তিনি কি বলছেন শোনাব আপনাদের।
এটা ঠেঙ্গাপাড়া সুপার market এটা। হ্যাঁ, তো আমি একটু আগে ছিলাম না, আধ ঘন্টা চল্লিশ মিনিট আগে ঘটনা। হ্যাঁ, তো আসার পরে দেখি এই যে নাকি এই ঘরটায় বোম বাস্ট হয়েছে।
কোন ঘর সেটা?
এটা পার্টি অফিস, অনেক অনেকদিন ধরেই বন্ধ হয়ে আছে পার্টি অফিসটা।
আচ্ছা, কোন দলীয়, কোন দলের পার্টি অফিস?
এখন আমি সঠিক বলতে পারছি না, একসময় তো এস এফ আইয়ের পার্টি অফিস ছিল।
আচ্ছা, এখন কি অবস্থা? মানে এটা কি কোনো মন্দির কমিটি দখল করে নিয়েছিল নাকি কোনো বিষয় জানতে পেরেছি?
না, এটা আমি সঠিক বলতে পারবো না এটা।
আচ্ছা, তারপরে কি হলো, মানে ওখানে কি হলো আজকে?
তারপর তো প্রশাসন আসছে, দেখছে।
কটা মানে বাস্ট হয়েছে? বোম
এক একবারই নাকি বাস্ট হয়েছে।
শব্দ, মানে বিকট শব্দ ছিল।
হুম হুম বিকট শব্দ ছিল আর ধোয়া উঠছিল নাকি শুনলাম, আসার পরে শুনলাম অনেকে বলছে আর কি।
তবে পুলিশ এসে কি করলো?
পুলিশ আসার পরে তো দেখছে, তদন্ত করছে।
ফায়ার ব্রিগেড এসে
হুম হুম জল টল দিল।
আপনারা কি আতঙ্কে রয়েছে? মানে একটা বাস্ট হয়েছে আর ওর মধ্যে আরো থাকতে থাকতেই পারে,
হ্যাঁ, এটা আতঙ্ক তো হবেই, সবারই একটু আতঙ্ক তো হবেই।
আতঙ্কে রয়েছেন আপনারা?
হুম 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 হুম।
আমরা তো আপনাকে না করেছি।
পঞ্চায়েত প্রধান সঞ্জয় মণ্ডল তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমি মানে ঘটনার পাঁচ দশ মিনিট পরে আমাকে ফোন করেছে এখান এখান থেকে যে এরকম একটা মানে বিস্ফোরণের আওয়াজ হয়েছে। তো আমি তো সঙ্গে সঙ্গে আইসি সাহেবকে ফোন করলাম যে এরকম ব্যাপার। তো ফোন করে আমি স্পটে চলে এসেছি। এসে দেখি এখানে একটা লক্ষ্মী মন্দির কমিটি লেখা আছে, যেটা ভান্ডার ঘর, ওর ভেতর থেকে বাস্ট হয়েছে, বাইরে থেকে তালা দেওয়া ছিল, ঠিক আছে। কিন্তু এখন চাবি কার কাছে ছিল বা কারা নিয়েছিল সে সম্বন্ধে তো আমার কিছু জানা নেই, তো পুলিশ তদন্ত করে বের করবে।
মানে বিস্ফোরণ
এটা কি লক্ষ্মী ভান্ডার নাকি এটা কি একটা পার্টি অফিসে ছিল?
এটা বহুদিন আগে পার্টি অফিস ছিল, আজ থেকে সাত আট বছর আগে। তারপরে এটা হচ্ছে লক্ষ্মী, প্রথমে সিপিএম এর ছিল, তারপর মানে এসএফআই, তারপর হচ্ছে টিএমসিপি হলো, তারপরে এটা হচ্ছে ওই লক্ষ্মীর মন্দির থেকে এটা মন্দির কমিটি সেটা দখল করে নেয় বা নিয়ে নেয়।
কোন দলের কোন দলের পার্টি অফিস ছিল? হ্যাঁ হ্যাঁ, মন্দির কমিটি সেটা দখল করে নেয়। কিন্তু মন্দির কমিটির ঘর থেকে এরকম একটা বিস্ফোরণ কি মনে করছেন?
কিন্তু সেটাই যে তালা দেওয়া ছিল, এখন চাবি কার কাছে, এখন মন্দির কমিটির লোকই বলতে পারে চাবিটা কার কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে বিস্ফোরণে মানে কি মনে হচ্ছে বোমের যে কটা,
মনে হচ্ছে তো বোম, ভয়ানক আওয়াজ। আমি আওয়াজ অনেক দূরে ছিলাম, শুনতে পাইনি, লোকাল লোক তো বলছে খুবই জোরে আওয়াজ, ভয় পেয়েছে, আতঙ্কে আছে অনেকে।
মানে একটা কি একবারই কি বিস্ফোরণ হয়েছে?
একবারে জোরে বাসটা একদম।
কি মনে করছেন আবার আরো কি রয়েছে নাকি? মানে
ভেতরে এখন পুলিশ এসছে, বোম স্কোয়াড আর কে কে সব এসছে দেখছে।
হ্যাঁ,
যদি ঘর যদি বন্ধ থাকে তাহলে বলছেন আপনারা অনেকদিন ধরে তালা দেওয়া থাকে, তাহলে বোমটা কেমন করে আসলো?
তালা, এইটাই তো তদন্তের ব্যাপার আছে, কার কাছে চাবি আছে সেটা হচ্ছে মন্দির কমিটি বলবে।
দমকল থেকে এসেছিল?
এসেছে, হ্যাঁ এসছে।
বলছি এটা কি লক্ষ্মীর যে ঘরটা রয়েছে ভোগ ঘরটা, এটা কি কোনো কোনো দলের আন্ডারে কি তারা ইয়া করে ছত্র ছায়াতে এরকম কোনো ব্যাপার?
না, কোনো দলের নাই, না না না, এখন এখন কোনো দলের
কি মনে করছেন আতঙ্কে রয়েছেন?
তো আতঙ্ক পরিবেশ, তো আতঙ্ক হবেই।
তোমরা যেও না ভাই, ওদিকে যাও, ওদিকে যাও।
অন্যদিকে আর এক এলাকাবাসী অমল সরকার তিনি বলছেন এগারোটা নাগাদ বিকট আওয়াজ হয়, আমরা সকলেই ভয়ে আছি এখন, বোমের আওয়াজ, চালও পুরো ভেঙে পড়েছে। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
ছিলাম এখান থেকে, এখানে এসে দোকানের সামনে দাঁড়ালাম, ঠিক আছে। দাঁড়ানোর পরে এই আবার আমাকে ওখান থেকে ডাক দিল, হুম, এবার এখানে আইসি তাই বসি, আর ওর দিকে তাকাইছি, সঙ্গে সঙ্গে আওয়াজ।
ওটা
তখন এগারোটা এগারোটা মনে বাজে মানে আওয়াজ আমরা তো বুঝতে পারি না কিছু, আমরা ভাবছি তো গাড়ির টাকা টাকা বাস্ট হয়েছে এরকম ভাবছি।
কিসের আওয়াজ, মানে কিসের শব্দ পেলেন? হ্যাঁ, বিকট আওয়াজ হয়েছিল।
হ্যাঁ, তারপর দিকে ওখানে ধোঁয়া যাচ্ছে, শুধু ধোঁয়া, আর কোনো একটা আওয়াজ আর ধোঁয়া, একটাই আওয়াজ হয়েছে। হুম, তখন আমরা সব লোকজন এখানে ছোট ছিল, ছোট দূর দাদা মতন। হুম, আমরা একটু ভয়ে ভয় আছি এখন, যে ভয় পাচ্ছি যে আরো আরো আছে কিনা, আর যদি আবার বাস্ট হয়। হুম, তারপর আমি আমার ফোনটাকে সন্ধ্যাকে ফোন করলাম।
মানে কিসের আওয়াজ হলো এটা কি মনে করছেন? এটা বোম বোম
আমরা তো বমি আওয়াজ, অত ধোঁয়া আসবে কি কোথা থেকে,
বলছি উপরে
পরে কি দেখলেন?
গ্যাসও নাই।
চাল টালও তো ভেঙে পড়েছে।
হ্যাঁ, চাল টাল উপরে উঠে গেছিলো।
আচ্ছা।
আপনারা কি আতঙ্কে রয়েছেন? মানে একবার
হ্যাঁ, অবশ্যই আপনার কাছে এরকম কে করছে এগুলা।
যে জায়গাটায় বিস্ফোরণটা হয়েছে ওটা কিসের অফিস বা ঘর ছিল?
সে অফিসটা ওর আগে কি ছিল না জানি না, হুম, এখন তো লক্ষ্মী মন্দিরে সেটা জানছি। হুম, সেটাই আমরা জানি এখন।
দু একদিনের মধ্যে কাউকে সেই অফিসে ঢোকা বা বেরোনো দেখেছেন?
না, আমি আমি দেখিনি এটা।
ওটা তো ভিতর থেকে মানে বাসটা ভিতর ভিতর থেকে বাসটা হয়েছিল, তার মানে কি মনে করছেন ভিতরে কি মজুত রাখা হয়েছিল?
হ্যাঁ, বাইরে বাইরে তালা তালা মারা ছিল। হ্যাঁ, ভিতর ওটা তো আমরা বলতে পারছি না, দেখিনি গেছে।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের ঠ্যাঙাপাড়া বাজারে হঠাৎ বিস্ফোরণ। বিস্ফোরণে ভেঙে পড়ল ব্যবসায়ী সমিতির ঘর। ঘটনায় এলাকায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। এ বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। জানা গিয়েছে, গঙ্গারামপুর থানার ঠ্যাঙাপাড়া ব্যবসায়ী সমিতির একটি ঘর রয়েছে। স্থানীয় একটি লক্ষ্মী মন্দির কমিটিও সেই ঘর ব্যবহার করেন। এলাকাবাসী সূত্রে খবর, শুক্রবার ছাব্বিশে জুলাই সকাল এগারোটা নাগাদ ঠ্যাঙাপাড়া বাজারে সেই ব্যবসায়ী সমিতির ঘরে হঠাৎ বিস্ফোরণ হয়। বিস্ফোরণের শব্দে এলাকার মানুষ ঘটনাস্থলে গিয়ে দেখেন ব্যবসায়ী সমিতির ঘর থেকে আগুন ও প্রচুর ধোঁয়া বের হচ্ছে। যদিও একেবারেই বিস্ফোরণ হয়েছে। ঘটনায় তড়িঘড়ি গঙ্গারামপুর থানার খবর দিলে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দমকল বিভাগে খবর দেয়। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।